এটা কিন্তু নোম্যান্স ল্যান্ড, আর এটা কিন্তু ওই পাশে ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ। আর এইটা কিন্তু নোম্যান্স ল্যান্ডের যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টটা কিন্তু এইটা। আমরা এখন অবস্থান করছি বাংলাদেশের সবথেকে বড় যে স্থলবন্দর বেনাপোল বন্দর। আর এই বেনাপোল বন্দরে আমরা এখন আছি এই যে কার্গো যে ইয়ার্ড আছে সেই ইয়ার্ড। আর এখানে কিন্তু স্পেসটা অনেক বড়। আর আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন এইটাই কিন্তু সেই গেট। আর এই গেট দিয়েই কিন্তু আপনার যে পণ্যবাহী যে ট্রাকগুলো ইন্ডিয়া থেকে যাওয়া আসা করে, বাংলাদেশের ট্রাক ইন্ডিয়ায় যায় এবং ইন্ডিয়ার ট্রাক বাংলাদেশে যে ইন করে, সেই গেটটা কিন্তু আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। আজকে আপনাদেরকে আমরা দেখাবো যে বেনাপোলের যে স্থলবন্দর, আর এই স্থলবন্দর কিন্তু প্রতি শনিবার এবং মঙ্গলবার বিকাল পাঁচটার সময় আপনার এই যে প্যারেড গ্রাউন্ড, এটা হচ্ছে জিরো পয়েন্ট, আর এটা কিন্তু নোম্যান্স ল্যান্ড, আর এটা কিন্তু ওই পাশে ইন্ডিয়া আর এই পাশে বাংলাদেশ। আর এইটা কিন্তু নোম্যান্স ল্যান্ডের যে জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্টটা কিন্তু এইটা। আর এইখানে কিন্তু আপনার আজকে দেখবেন এটা হচ্ছে প্রতি শনিবার এবং মঙ্গলবার বিকাল পাঁচটার সময় এটা উন্মুক্ত করা হয় দুই দেশের জন্য। আর এখানে কিন্তু প্যারেড গ্রাউন্ড হয়। আর আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যে এইটা দুই দেশের যে প্যারেড গ্রাউন্ড, যে আপনার বিএসএফ এবং বিডিআর এর বিজিবি সদস্য, তারা কিন্তু এখন একটু পরেই কিন্তু তারা এখানে প্যারেড প্রদর্শনী করবে। আমরা কিন্তু আপনাদের কাছে সম্পূর্ণ দেখাবো। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ অডিয়েন্স আমাদের পিছনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাংলাদেশের গ্যালারি, আর ওই পাশেই ঠিক অপোজিটে আছে এটা হচ্ছে ইন্ডিয়ার যারা নাগরিক, তারা কিন্তু এই প্যারেড গ্রাউন্ড দেখতে আসে।
বন্ধুরা, আমাদের এই প্যারেড গ্রাউন্ড শেষ হওয়ার পরে আমরা কিন্তু এখন এই যে no man's land zero point, এই জিরো পয়েন্টের থেকে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আর এইটা কিন্তু আপনারা অবশ্যই মনে রাখবেন, এটা শনিবার এবং মঙ্গলবার এই দুই দিন, সপ্তাহে দুই দিন, এই দুই দিন কিন্তু বিকাল পাঁচটায় এই প্যারেড শুরু হয়। আর আপনারা যদি যশোরে আসেন তাহলে অবশ্যই এই বেনাপোল বন্দরে আসার পরে আপনারা এই প্যারেড দেখতে আসবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।